আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রজব মাস সম্পর্কে, সামনে রজব মাস, সে সম্পর্কে দুই একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। রজব চারটি সম্মানিত মাসের একটি মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বের অবস্থায় ফিরে এসেছেন যেদিন আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। বছর হলো বারো মাস, এর মধ্যে চারটি মাস সম্মানিত আল্লাহর কাছে। আমি সংক্ষেপে বলছি, তার ভিতরে একটা মাস হলো রজব মাস, সহিহ বুখারী শরীফ। এতে প্রমাণ হয় রজব মাস একটি সম্মানিত মাস। হারাম মাস থেকে বিরত থাকার গুরুত্ব, অর্থাৎ রজব মাসে হারাম মানে খারাপ কাজগুলো থেকে বিরত থাকার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। যদিও রজব মাস সম্পর্কে আলাদা কোনো আমলের কথা সহিহ হাদিসে পাওয়া যায় না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস পড়তেন তখন বেশি বেশি করে তিনি ইবাদত করতেন। যদিও রজব মাস নিয়ে আলাদা কোনো আমল, আমরা যেমন ওই দিন আমল করতেই হবে, এসব বিভিন্ন রকম কথাগুলো বলে থাকি, আল্লাহ রসুল এমনভাবে বলেছেন যাতে করে যদি ওইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তাহলে সেটা ফরজে পরিণত হয়ে যেত, ওয়াজিব হয়ে যেত। সেই জন্য আল্লাহ রসুল বলেছেন যে তোমরা করতে পারো, তবে প্রথম দিনে থেকে শুরু করে এক মাস আমল করতে পারো। এই এমন একটা মাস যে এই মাসে আমল করলে আল্লাহ কবুল করে থাকে, পবিত্র মাস। রজব মাস সম্পর্কে আরও দুর্বল হাদিস যেগুলো পাওয়া যায়, আমরা অনেকে মানি, এগুলো আদৌ উচিত নয়। আমরা অনেক সময় বলে থাকি যে রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমার মাস, আর রমজান মাস হলো উম্মতের মাস। এতে বোঝা যাচ্ছে যে রজব আল্লাহর মাস আর শাবান মাস হচ্ছে নবীর মাস, আর রমজানটা উম্মতে মুহাম্মাদের মাস। এটি সহি কোনো হাদিস নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এটা সহি হাদিস নয়। হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে এমন কোনো কথা নাই যেটা এমন কথা এসেছে। আল্লাহর কাছে সব মাসগুলোই উত্তম, তবে তার ভিতরে চারটে মাস বেশি করে আল্লাহ রসুল আখ্যায়িত করেছেন, তার ভেতরে এক ভিতরে একটা হলো রজব মাস। রজবের নির্দিষ্ট দিনে রোজা রাখা বা বিশেষ নামাজের ফজিলত এ বিষয়ে কোনো সহি হাদিস নাই যে সাতাশে রজব বা সাতাশ তারিখ বা প্রথম তারিখ এমন করে সহি হাদিসে পাওয়া যায় না। তবে আল্লাহ রসুল এই মাসে পড়ার সময় তিনি সাধারণ নেক আমল বেশি বেশি করতে বলেছেন। সাধারণ নেক আমল অর্থাৎ যতগুলো নেক আমল আছে সব তুমি বেশি বেশি করো, নফল রোজা রাখো, কোরআন তেলাওয়াত করো। নফল রোজা যেভাবে অন্য অন্য মাসে রাখা যায় ঠিক তেমনভাবেই ওই মাসেও রাখা যায়। গোনা থেকে আল্লাহ রসুল বলেছেন সর্বসময় বিতর্ক মানে সতর্ক থাকো, সতর্ক থাকো এই মাসে, যেহেতু আমার দ্বারাই যেন কোনো রকম গুনাহ না হয়, কোনো রকম ক্ষতিকারণ না হয়, কোনো রকম গাল মন্দ, কোনো রকম কটু বাক্য, কোনো রকম গিবাত, কোনো রকম পিছনে কথা বলা, এক কথায় গিবত গিল্লাত করা, এই মাসে আল্লাহ রসুল এগুলো নিষেধ করেছেন। শাবান মাসের সহি হাদিস, শাবান মাসগুলো বিস্তারিত অন্য অন্য মাসের তুলনায় আল্লাহ রসুল এই মাসে যখনই পড়তেন বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহুম্মা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি করে এই দোয়া করতেন প্রতি ওয়াক্তে, প্রতি সময়ে। এই মাসে সর্বসময় গোনা থেকে আমার আপনার বাঁচতে হবে। এই মাস পড়ার সাথে সাথে যত পারেন আপনি নেক আমল করেন, অর্থাৎ কোরআন তেলাওয়াত বলেন, রোজা বলেন, নফল রোজা রোজা বলেন, জিকির আজগার বলেন। আল্লাহ রসুল বলেছেন তুমি তোমার আমলের দিকটা বাড়িয়ে নাও। তার কারণ এই মাসটা সাবানের সাথে তুলনা করা হবে, সাবানটা রমজানের সাথে তুলনা করা হবে। যারা আল্লাহ রসুল বলেছেন রজব মাসে যারা বীজ বপন করলো না, সাবানে যারা সেচ দিল না, রমজানে তারা ফল তুলবে কি করে? সেই হেতু সাবান মাস, রমজান মাস এবং এই রজব মাসের এত কদর দেওয়া হয়েছে। পুরো মাস নির্দিষ্ট দিনে রোজা রাখা যায়, না জায়েজ বলে কোনো কথা নাই যে রোজা রাখা যাবে না, কিন্তু আপনি প্রথম দিনেও রাখতে পারেন, দ্বিতীয় দিনে রাখতে পারেন, ভোর মাসটা আপনি রোজা রাখতে পারেন। তবে শুধু রজব মাসের জন্য আলাদা করে বিশেষ সওয়াবের উল্লেখ করা হয়নি সহিহ হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে যে সকল যে সকল নফল রোজা রাখতেন সেগুলো রজবেও রাখা যায়। যেমন সোমবার, বৃহস্পতিবার আল্লাহ রসুল বেশি বেশি রোজা রাখতেন। আবার আইয়ামে বীজ অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখতেন। আল্লাহ রসুল যেগুলো রাখতেন সেগুলো আমরা সকলেই রাখতে পারি। যাই বা হোক, নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে আমরা এই মাসে করব এবং আল্লাহর কাছে দোয়া চাই রজব মাস পড়ার সাথে সাথে আমাদের নেক আমলগুলো আল্লাহর দরবারে যেন পৌঁছাতে থাকে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রজব, শাবান, রমজান পর্যন্ত যেন সুস্থভাবে নেক আমল করার তৌফিক দান করেন। এক কথায় আরও দোয়া চাই আল্লাহ যেন বারো মাসই আমাদের সৎ অবস্থায় সৎ পথে রাখেন। আমিন।